হচ্ছে অরিজিনাল অথেন্টিক জিরা খায়।
হ্যাঁ,
এখন এই জিরাটা আমরা এটার মধ্যে করে দেখাবো প্র্যাকটিক্যালি।
একে একে সবকিছুই করে দেখাই, আমাদের সাথে থাকেন, চলেন।
জি, এই দেখেন কত সুন্দরভাবে হবে, একটু দেখাই দিব ভিউয়ারদেরকে।
ওকে, কি দেখাতে যাচ্ছি?
দেখেন এখন এই যে আস্ত জিরাটা, এটা আমরা পেস্ট করে দেখাবো ভাই। পরীক্ষা দিতে আসছি যেহেতু, এটার পরীক্ষাটাও দিয়ে দেই।
ওকে,
এই যে দেখেন কত সুন্দরভাবে হবে ভাই। এবং বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই স্পেশাল গিফট আছে,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য স্পেশাল গিফট আছে। জি ভাই, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু লড়াবেন না, জিরাটা দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে। না, আমরা ক্যামেরা মোটেও নাড়াইতেছি না।
জি, এই দেখেন জিরাটা দিয়ে দিলাম, এখন লক করে দিব। সাবির গিফটটা নিও,
একজন লিখছে এটা দিয়ে কি সবকিছু গুঁড়া করা যাবে?
গিফটটা নিও। হ্যাঁ, সব করা যাবে ভাই, আল্লাহর দুনিয়া যত হালাল খাবার শুকনা আছে সব করতে পারবেন কিন্তু আপনি এটার মধ্যে।
ওকে, এবার করব জিরা।
হ্যাঁ জিরাটা ভাই দেওয়া মাত্রই শেষ। বুলডোজার বলছি না ভাই,
হ্যাঁ মাত্র 3-4 সেকেন্ড হয়েছে, ভালো করে করেন।
ভাই এটা তো বুলডোজার ভাই, এটার মধ্যে যা দিব ভাই সব শেষ হয়ে যাবে নিমিষেই মিনিট।
আরে বুলডোজার নাকি কুদ্দুস বয়েতে, এটা আমরা কাজে দেহম দেহি।
জি ভাই, দেখেন একবারে এই দেখছেন কি হয়েছে, ধুমা, এই দেখেন ভাই ধুমা উঠতেছে, দেখছেন ভাই ধুমা উঠতেছে ভাই, যেই গ্যারান্টা আসতেছে পুরো অথেন্টিক রিয়েল ভাই।
ওকে ওকে, লাইভ চলাকালীনই কাস্টমার ফোন দিতেছে যে লাগবে তাদের।
জি ভাই, জি ভাই, রাইট চলাকালীন দেখেন এটা যদি আর 2 সেকেন্ড করি আমি, হ্যাঁ এই দেখেন আর একটু করে দেখাচ্ছি ভিউয়ারদেরকে।
আমরা আরটু করি, আরটু করি, ফুল ফিনিশিং চাই আমাদের।
হ্যাঁ এই দেখেন ভাই, এটা একবার আপনি অর্গানাইজ ফুডের জন্য এটা লাগে, ঠিক আছে।
ওকে,
তারপরে যারা রেস্টুরেন্ট আছে বাসা বাড়িতে আপনি পারফেক্টলি হবে কিন্তু ভাই।
হ্যাঁ
জি আচ্ছা ভাই, আর আজকে ভাই বললাম না লাইভে একটা আকর্ষণীয় গিফট আছে যারা সর্বেন কি অবস্থা।
ঠিক আছে, দেখি কি অবস্থা।
জি
এই সব কি চলতাছে,
আরে ভাই সব চলতেছে, দেখেন কত, এই দেখেন ভাই দেখছেন কত সুন্দর ভাই।
ভিটে নিয়া ডলতাছে নাকি? এই ল, কি অবস্থা দেখেন, সেই সেই।
এই দেখেন যে এটার মধ্যে একটু ঢেলে দেখাই, ঢেলে দেই ভাই, এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন ভাই পুরো একের ভাই।
ও
এই যে এটা যদি একটু, হ্যাঁ এটা যদি একটু কুরবানি দিয়ে ভাই গরুর মাংসের মধ্যে দেওয়া যায়, এত সুন্দর পিওর ঘ্রাণ আসবে যা বলার বাইরে ভাই।
পুরো একের ক। ও আপনাকে বাসায় দেয়, আমাকে বাসায় তো দেয় না। এই যে।